অপেক্ষার পালা প্রায় শেষ, চলছে ক্ষণ গণনা, সময়ের অপেক্ষা মাত্র। ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকল প্রস্তুতিও প্রায় সম্পন্ন। গুলশান কার্যালয়ে তার জন্য তৈরি করা হয়েছে আলাদা চেম্বার। বসবেন নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়েও। গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসা শেষ পর্যন্ত পুরোপুরি প্রস্তুত না হলে তিনি পরিবার নিয়ে উঠবেন ফিরোজায়। তারেক রহমানের এমন প্রত্যাবর্তনকে চলমান রাজনীতির জন্য ইতিবাচক, তবে চ্যালেঞ্জ রয়েছে বলেও মত বিশ্লেষকদের।
আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
প্রত্যাবর্তনের পথে কিছু কিছু কস্টলি অতীত থেকে যায়, কেউ ফেরে, কেউ কেউ কখনো ফেরে না। তবে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কস্টলি অতীতের ঝুলি আর জীবনের গভীরতম অভিজ্ঞতা নিয়ে। দীর্ঘ প্রায় আঠারো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে জন্মভূমিতে ফিরছেন তারেক রহমান। অধীর অপেক্ষায় লাখো কর্মী, সমর্থক জনতা। তারেক রহমানের বাসভবনের জন্য ঠিক করা হয়েছে গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি, যেটির অবস্থান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভাড়া করা বাসা ফিরোজার পাশেই। তবে বাড়িটি পুরোপুরি প্রস্তুত না হলে ফিরোজাতেই পরিবার নিয়ে উঠবেন তারেক রহমান।
যদি এখানে কোনো কারণে যদি না থাকতে পারে, তাহলে ওনার মা সেই কথা চিন্তা করেই যে তিনটা রুম ওখানে রেডি আছে, তিনটা রুমে যেন স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সে ব্যবস্থা করে গেছেন।
গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে মূল কর্মস্থল হবে তারেক রহমানের। বেগম খালেদা জিয়া যে কক্ষটিতে বসতেন তার পাশেই প্রস্তুত আরেকটি কক্ষ, যাতে থাকবে ডিজিটাল যোগাযোগ সহ প্রযুক্তির ব্যবস্থা। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়েও মাঝে মাঝে বসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দোতলায় একটি বিশেষ কক্ষ প্রস্তুত করা হয়েছে তার জন্য। গুলশানে নেওয়া হয়েছে আরেকটি নতুন অফিস, এখান থেকেই পরিচালিত হবে নির্বাচনী সব কার্যক্রম, থাকবে গবেষণা সেল। নতুন অফিসেও যাতায়াত থাকবে তারেক রহমানের। তারেক রহমানের জন্য শুধু বাসভবন আর কার্যালয়ের কক্ষ প্রস্তুত নয়, বরং তার প্রত্যাবর্তন ঘিরে বিএনপির সার্বিক সাংগঠনিক প্রস্তুতি চলছে জোরে সোরে। সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা অবস্থান করবেন রাজধানীর চার প্রবেশদ্বারে। দেশের পূর্বাঞ্চলের নেতাকর্মীরা সায়দাবাদ যাত্রাবাড়ি, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের নেতাকর্মীরা কদমতলী বাবুবাজার ব্রিজ, উত্তরাঞ্চল থেকে আগতরা সাভার আমিন বাজার এবং মধ্যাঞ্চল ও উত্তর মধ্যাঞ্চলের নেতাকর্মীরা উত্তরা টঙ্গী এলাকায় অবস্থান করবেন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
পঁচিশে ডিসেম্বর বেলা বারোটার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন তারেক রহমান। এরপর লাখো জনতার দেয়া অভ্যর্থনার মিছিলের মাঝখান দিয়ে তার গাড়িবহর যাবে এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে। এভারকেয়ারে যাওয়ার আগে তিনশো ফিট এলাকায় সংবর্ধনা দেওয়া হবে তারেক রহমানকে। এই মঞ্চ থেকেই শুভেচ্ছা বিনিময় ও সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন তিনি।
অসংখ্য জনতার শুভেচ্ছায় সিক্ত হবেন। অর্ধ কোটিরও বেশি মানুষের উপস্থিতি হবে সেদিন ঢাকায়।
এরপর তিনি দেখতে যাবেন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মা বেগম খালেদা জিয়াকে।
এভারকেয়ার থেকে বিশ্ব রোড, হোটেল রেডিসনের সামনে দিয়ে বনানী কাকুলি হয়ে গুলশান দুই নম্বর দিয়ে ফিরোজায় পৌঁছাবেন তারেক রহমান। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, তারেক রহমানের এমন প্রত্যাবর্তন রাজনীতিতে ইতিবাচক, তবে চ্যালেঞ্জও আছে।
তিনি সশরীরে আসবেন এবং তিনি যদি সুষ্ঠু নেতৃত্ব দিতে পারেন আগামী দিনে, তাইলে দল হিসাবে বিএনপি হয়তো আরো সুসংগঠিত হবে। দেশে আসার পরে আমি আশা করি যে তিনি জাতির নাড়ির খবরটা বোঝা, সেই চেষ্টাটা ওনাকে করতে হবে।
বিএনপি সাম্প্রতিক সময় যে বক্তব্য, যে অবস্থান, রাজনৈতিক অবস্থান নিয়েছেন, এটা যদি তারা অব্যাহত রাখে, আমাদের জন্য নতুন করে আশাবাদ হওয়ার এবং গণতন্ত্রের পথে যাত্রার পথের একটা সম্ভাবনা আমরা দেখতে পারব।
আমরা তারেক রহমানের নেতৃত্বে যেটা ভবিষ্যৎ দেখছি, আপনি ক্ষমতায় গেলে আপনি কেমন হবেন সেটা আমরা যখন দেখব যে আপনি একই রকম উদার, একই রকম ভাবে আপনি গ্রহণ করছেন সমালোচনা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগমনে নানা স্লোগান সম্বলিত ব্যানার ফেস্টুন দিয়ে সাজানো হয়েছে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক। সকল অনিশ্চয়তার সংশয় কাটিয়ে সর্বোপরি শেষ পর্যন্ত দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার ফেরাকে স্মরণীয় করতে এরই মধ্যে পুরোপুরি প্রস্তুত বিএনপি। বিশ্লেষকরা বলছেন, তারেক রহমান দেশে ফিরলে রাজনীতির মোড় ঘুরে যাবে, তৈরি হবে নতুন সমীকরণ। একই সঙ্গে সবার প্রত্যাশা, নতুন বাংলাদেশ গড়ার যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটির শুরু হবে তার হাত ধরেই। Anwar Hossain, D B C news, Dhaka.